পশ্চিমবঙ্গ সরকারের জেলা পরিষদের অর্থানুকূল্যে কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের চান্দাবাড়ি অঞ্চলে বত্রিশ লক্ষ টাকা ব্যয়ে দুটি কালভার্ট নির্মাণের কাজের শুভ সূচনা করা হলো। এদিন ফিতে কেটে কালভার্ট নির্মাণের শুভ সূচনা করেন অভিজিৎ দেব ভৌমিক সহ অন্যান্য তৃণমূল কর্মকর্তারা। এ বিষয়ে অভিজিৎ দেব ভৌমিক জানান, এলাকাবাসীরা যাতে কোনো সমস্যায় না পড়ে তাই জল নিকাশি ব্যবস্থাকে আরও ভালো করার জন্য এই এলাকাগুলোতে কালভার্টের প্রয়োজন ছিল, তাই এলাকাবাসীদের দাবিতে কালভার্টের কাজ শুরু করা হলো।
পরিষদের উদ্যোগে দুটো কালভার্টের কাজের শুভ সূচনা হলো, একটা জগৎজল্লিতে আর একটি মধুর চৌপতিতে। এটা বৈরাতি এলাকায় এবং এই এলাকার মানুষের বর্ষার সময় প্রচুর দুর্ভোগ হয় এবং জল নিকাশি ব্যবস্থাটাকে আরও বেশি সুষ্ঠু করার জন্য এই কালভার্টগুলো তৈরি করা খুব জরুরি ছিল। সেটা এই এলাকার মানুষের দাবি মেনে এখানকার যিনি জেলা পরিষদের মেম্বার এবং তিনি জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মন, তিনি হর্টিকালচারের একটি বড় প্রোগ্রাম থাকাতে তিনি এখানে আসতে পারেননি। আমরা এই কাজের শুভ সূচনা করে গেলাম। আমার সাথে কালীশঙ্কর রায়, এখানকার শিবু বর্মন সহ গ্রাম পঞ্চায়েতের প্রধান নিত্যানন্দ এবং এখানকার যিনি চেয়ারম্যান আছেন অনিরুদ্ধ, তারা সকলে মিলে এই কাজটা শুভ সূচনা করলাম।
কত কত টাকা ব্যয় কাজের শুভ সূচনা হলো?
দুটো মিলে আঠারো লাখ একটা, একটা চোদ্দো লাখ, বত্রিশ লক্ষ টাকা কাজের শুভ সূচনা।
হ্যাঁ, পূজা দিচ্ছ তো? পূজা হচ্ছে?
বিরিয়ানি
হ্যাঁ, পূজা দিচ্ছ তো? পূজা হচ্ছে?
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.